আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, দেখুন আমি এই দুইটা গরু একসঙ্গে বিক্রয় করে দিলাম, একটা বাচ্চা সহকারে, একটা বাচ্চা ছাড়া। তো যাই হোক, দেখানোর চেষ্টা করব যে কোন কোন গরু বিক্রয় করলাম, কতটুকু দুধ হয় এবং কত দামে বিক্রয় করলাম। যাই হোক, এই জার্সি গরুটার আপাতত সতেরো আঠারো কেজি দুধ আছে, বিক্রয় করেছি। সাথে এই যে থাড়ি গরুটা দুই বেলায় আট কেজি দুধ আছে। আমি কিনেছিলাম অনেক দুধ দেখে, যাই হোক না খাওয়ার কারণে এসে ডেকে মেকে দুধ হয় নাই, দোয়ানোর একটু ঝামেলা করতেছে, সেই কারণে বিক্রয় করে দিলাম ব্যাপারীদের কাছে, কোনো খেতিয়াল কাস্টমারের কাছে বেচলাম না। তো যাই হোক, এই ব্যাপারী ভাইও গরু বিক্রয় করবে, এই যে টাকা দিচ্ছে, দুইটা গরু বিক্রয় করেছি তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা। যেহেতু ভাই গরু কেনা বেচা করবে সেই কারণে বললাম না কোনটা কত বেচেছি, তবে হ্যাঁ দুইটা গরু বিক্রয় করেছি তিন লাখ চৌষট্টি হাজার। এখন যেটার দাম যা পড়ে, যেহেতু ভাইয়ের কোনো কাস্টমার আমার এই ভিডিও দেখলো, যাই বললো যে না আমি ভিডিও দেখেছি এই গরু এত দেখি না, এরকম প্রশ্ন যাতে না আসে, ব্যাপারী ভাইয়ের যাতে কোনো ক্ষতি না হয়। এই টাকা বুঝ করে নেওয়ার পরে গরু গাড়িতে তুলে দেবো ইনশাল্লাহ। ওই যে প্রথমে দিয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার, এবার দিচ্ছে বাদ বাকি চোদ্দো হাজার। এই চোদ্দো হাজার গুনে নিয়ে টাকা দিয়ে দেবো। দেখুন আমার বিড়ালগুলো কত সুন্দর আশপাশ দিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে, কেউ খাচ্ছে। এই যে জার্সিটার বাচ্চা, এই যে দেখুন জার্সিটার বাচ্চা রাস্তায় উঠে দিয়ে আমি থাড়িটা খুলবো। এই যে থাড়ি গরুটা খুলতেছি এখন। থাড়ি গরুটা আগে নিচ্ছে এই কারণে যে থাড়িটাই নিতে ঝামেলা হবে, বা ও জার্সি গরুটা ছোট ভদ্র, এটা একটু বারোচোদা। যাই হোক, শুরুতেই বাচ্চা ছাড়া আমার এখানে এসে একটু দাফা গাফা করছে, এই কারণে আমি লস করে বেচেছি। থাড়ি গরুটা আমার অনেক টাকা লস গেছে, প্রায় সতেরো হাজার টাকা মতো। এবার জার্সিটা খুলে দিয়ে দিচ্ছি, খুলে গাড়িতে উঠে খুব সুন্দর করে বাঁধতে দেবো, যেহেতু ভাইরা নিয়ে যাবে অনেক দূরে, আমার বাড়ি ছাড়া প্রায় পঞ্চাশ কিলোর মতো দূরে। তো যাই হোক, জার্সি গরুর এর আগে আমি এত দুধ কখনোই পাইনি। এই গরুটার আমি একুশ লিটার পর্যন্ত দুধ দোয়াইছি, মানে একুশ কেজি, ডাইরেক্ট কেজির মাপে একুশ কেজি পর্যন্ত দুধ দোয়াইছি। গরুটা আমি এর আগে এক ভাইয়ের কাছে বিক্রয় করেছিলাম, সেই ভাইয়ের এখানে মেশিনে দোয়াতে দিইনি, গরুটা ব্যাক পাঠাইছে। তো যাই হোক, ওই যে জার্নি করে গেছে আইএসে, আর আমি বীজ কনসেপ্ট করাইছিলাম, এই কারণে গরুটার দুধ কমে গেছে তিন কেজির মতো। এখন আঠারো লিটার দুধ আছে। তবে এই ভাই দুধ মুধ কিছু দেখিনি, বাটেও হাত দিইনি। আমার কাছে বলল যে ভাই আমি একজন ব্যাপারী, আপনি একজন ব্যাপারী, আপনার কাছ থেকে যদি আমার গরু দেখে কিনতে হয়। তা আমি একটা কথা বললাম যে ভাই অবশ্যই দেখে কিনবেন, কিনবেন না কেন, যেহেতু আপনার ব্যবসার জিনিস, আমি তো আপনার সাথে মিথ্যার আশ্রয় নিতে পারি। তা ভাই একটা কথা বললো, ভাই মিথ্যার আশ্রয় নিলে তো একদিনই নেবেন, দ্বিতীয় দিন তো আর পাবেন না। যাই হোক, কথাটা ভালো লাগলো। ভাই নিয়ে চলে গেল গরু সাতক্ষীরা শহরে। ভাইয়ের বাড়ি সাতক্ষীরা। ভাইয়ের নাম আছাদুল। আসাদুল ব্যাপারী বললে সবাই চিনবে। সাতক্ষীরা তালতলা। যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ওই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ভাই এখন রওনা দিবে। আম্মু সরে এসো, আমার মেয়ে গাড়ির সামনে যাচ্ছিল, সরে আসতে বলেছে। এই যে কথায় কথায় ভাই রওনা দিছে। তা যাই হোক, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।